আমি তো উমান আইছি, ভুল করেছি কপাল বড় পুরা, সবাই দেখে বাইচা আছি অন্তরটা মোর মরায়। আমি উমান আইছি, আমি তো উমান আইছি, ভুল করেছি কপাল বড় পুরা, সবাই দেখে বাইচা আছি অন্তরটা মোর মরায়। আমি উমান আইছি। আমি ভেবেছিলাম বিদেশ যাব হবে টাকা করি, পাঁচ বছর পর দেশে যাব করবো বাড়ি গাড়ি। আমি ভেবেছিলাম বিদেশ যাব হবে টাকা করি, পাঁচ বছর পর দেশে যাব করবো বাড়ি গাড়ি। আমার আশার বাসা, আমার আশার বাসা ভালোবাসা সবই হলো ছাই, উমান এসে দেখি পাথর বিনে কিছু নাই। আমি উমান আইছি, আমি তো উমান আইছি, ভুল করেছি কপাল বড় পুরা, সবাই দেখে বাইচাই আছি অন্তরটা মোর মরায়। আমি উমান আইছি। ওরে দেশে থাকতে সবাই বলে উমান অনেক ভালো, আসার পরে ধুকে ধুকে অন্তর করে কালো। ওরে দেশে থাকতে সবাই বলে উমান অনেক ভালো, আসার পরে ধুকে ধুকে অন্তর করে কালো। তিন লাখ টাকায় ঠেলে, তিন লাখ টাকায় ঠেলে কাজে গেলে উঠিবে চালান, সোনার জীবন নষ্ট করলো কত পুহলা পান। আমি উমান আইছি, আমি তো উমান আইছি, ভুল করেছি কপাল বড় পুরা, সবাই দেখে বাইচাই আছি অন্তরটা মোর মরায়। আমি উমান।